নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলি। তা চলো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো বলে। তা আমি যে রেসিপিটা আজকে এনেছি সেই রেসিপিটা হলো ভাতের যে ফ্যানটা আমরা ফেলে দিই, সেই ভাতের ফ্যানটা আমরা না ফেলে সেটাকে দিয়ে আমি একটা নতুন আইটেমের রেসিপি দেখাবো তোমাদেরকে। বন্ধুরা, আমি এখানে ভাতের কিছুটা মাড় নিয়ে নিয়েছি। আগে ভাতের মাড় নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা তোমাদের পরিমাণ মতন নিতে পারো ভাতের এই মাড়টা। এই মাড়টার মধ্যে আমি এবার দু চার চামচ আমি এর মধ্যে পরিমাণ মতন, তোমরা ময়দাও দিতে পারো, চালের গুঁড়ো ইউজ করতে পারো। তো আমি এখানে চালের গুঁড়ো ইউজ করছি। তো বন্ধুরা, আমি এখানে এক চামচ বেশ মোটামুটি বেশি পরিমাণ করেই আমি নিয়েছি চালের গুঁড়োটা। তো আমি এই ভাতের মাঠটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। মধ্যে আমি এবার একটু ধনে পাতা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সে ধনে পাতা কুচোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এবারে যেটা দেব সেটা হলো পরিমাণ মতো আমি একটু জোয়ান ইউজ করব এর মধ্যে। এবার এটাকে আমি একটু ভালো করে ফ্যানের মধ্যে ফেটে নেব। তো বন্ধুরা, এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি কিছু ধনে পাতা কুচি করে দিয়েছিলাম আর কিছু জোয়ানের মধ্যে দিয়েছিলাম যাতে একটু টেস্ট হয় এবং দেখতে সুন্দর লাগবে। তো চলো বন্ধুরা, এরপরে আমি যেটা করব, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবার আমি যে দুটো বড় সাইজের স্টিলের থালা নিয়েছি, ঠিক আছে, কারণ আমি এই যে ফ্যানটা দিয়ে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে পাঁপড় বানাবো। পাঁপড় যেহেতু বানাচ্ছি তো সেই জন্য আমার দুটো থালা ইউজ করতে হবে। তো আমি এখানে দুটো স্টিলের পরিমাণ সাইজের দুটো থালা আমি নিয়ে নিচ্ছি স্টিলের। তো স্টিলের থালার মধ্যে আমি অল্প করে একটু সর্ষের তেল ইউজ করব। এখানে একটু তেল নিয়ে নিলাম। তো আমি এখানে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, কিন্তু সর্ষের তেলটা এই কারণেই নিয়েছি, এটা আমি থালার মধ্যে একটু ভালো করে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আমি থালার উপরে সর্ষের তেলটা লাগিয়ে নিয়েছিলাম। এবার আমি দুটো যেহেতু থালায় সর্ষের তেল লাগিয়েছি, তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইটা আমি এবার এই থালার মধ্যে দিয়ে দেব। পুরো আমি এই থালায় একটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা আমি এইভাবে দুটো থালা রেডি করে নিলাম। এইবার আমি একটা কড়াই নিয়ে কিছুটা গরম জল আমি আগেই গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। তো জলটা গরম হয়ে গেছে অনেকটাই। এবার আমি কি করব, এই গরম জলের উপরে আমি আমার ওই একটা থালা নিয়ে এর উপরে বসিয়ে দেব।
একদিকে চলে আসে।
তো বন্ধুরা আমি কড়ার উপর থালাটা বসিয়ে দিয়েছি। বসানোর পরে এবার আমি একটা অন্য প্লেট নিয়ে এটার উপরে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি এক মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা দেখো আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর এটা বসে গেছে থালাটার মধ্যে। এইভাবে আমি আরেকটি থালা বসিয়ে দিলাম। প্রথমে থালাটা আমি তুলে নিয়েছি, কি সুন্দর বসে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আবার আমি আরেকটা থালা ওইভাবে আবার গরম জলের উপর বসিয়ে দিলাম এইভাবে। তো বন্ধুরা আমি ওটা এবারে কিভাবে গোল গোল করে কাটার জন্য একটা ছোট গ্লাস নিয়েছি, তাতে আমার কাটতে সুবিধা হবে পাঁপড়টা। তো আমি এইভাবে এক সাইড দিয়ে আমি গোল গোল করে কাটবো। আগে বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সে একটা শেপ চলে এসছে, গোল গোল পাঁপড়ের মতন শেপ চলে এসছে। তো বন্ধুরা আমি এই গোল গোল করে শেপ করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এইরকমভাবে সুন্দর সুন্দর করে তোমরা একটা একটা করে পাঁপড়গুলোকে তুলে নেবে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা বিউটিফুল একটা রাউন্ড, কি সুন্দরভাবে কেটেছি আমি। একটা একটা করে কেটে আমি এখানে এই প্লেটের উপরে রাখছি একটা একটা করে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা শেপ চলে এসছে, একদম পুরো দোকানের পাঁপড় যেরকম গোল হয় সেই রকম একদম সুন্দর মাধুরী পাঁপড়ের মতন গোল শেপ। তো বন্ধুরা আমি গোল গোল করে শেপ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি দুটো প্লেটে রেডি করেছি। এইবারে এটাকে তোমাদের বন্ধুরা তোমরা ফ্যানের হাওয়াতে শুকাতে পারো এবং কড়া রোদ্দুর হলে খুব ভালো হয়। কড়া রোদ্রের মধ্যে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন শুকানো হয়ে যাবে কড়া রোদের মধ্যে একদম খড়মড়ে খড়মড়ে হয়ে যাবে, তারপরে বন্ধুরা তোমরা কড়াইতে ছাঁকা তেল মানে গরম সর্ষের তেল দিয়ে যেহেতু ভাজো, সর্ষের তেল হোক সাদা তেল হোক, তারপর সেই তেলে পাঁপড় ভাজার মতন করে তোমরা গরম গরম ভেজে খাবে।
তো বন্ধুরা, আমিও রোদের মধ্যে প্লেট দুটোকে নিয়ে শুকাতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি আমার এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি যেভাবে বানালাম, ভাতের ফ্যানটাকে আমি যেভাবে ইউজ করে পাঁপড়ে পরিণত করলাম। তো আমার এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো আমি তোমরা অবশ্যই কমেন্টস করো, লাইক করো, ইউটিউবে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে ফলো করে দিও বন্ধুরা। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে বন্ধুরা।